সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি আমি আরিফুলের খামারে। তো সে কয়েকটা ছাগল কালেকশন করছে, ছাগলগুলো দেখাবো আর দামটা জানানোর চেষ্টা করব। তার ফোন নাম্বারটা দিচ্ছি, তার সঙ্গে যোগাযোগ করবেন। তার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানেশ্বর বাজার, তার একটু পাশে বাসা, আমার বাসার পাশেই। তো তার ফোন নাম্বার হচ্ছে zero one three zero seven পঁয়ত্রিশ ছিয়াত্তর চল্লিশ, এটা ইমো নাম্বার। তো যে কোনো জেলায় ছাগল পৌঁছে দেয়, কোনো সমস্যা নেই, বাসের বক্স করে কেউ যদি নিতে চান। আর যে ছাগলগুলো আজকে দেখাচ্ছি, এখানে খাসি আর হচ্ছে মেয়ে বাচ্চা আছে। তো এই যে এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, প্রায় ছয় সাত মাস বয়স, এখনো হিটে আসে নাই, কোনো হিটে আসার উপযুক্ত বয়স উঠছে, হয়তো কিছুদিনের মধ্যে হিটে আসবে এই ছাগলটা। তো আর ওই পাশে দেখছেন ওটা হচ্ছে খাসি, যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস খাসি ছাগল এটা। তো পার্সেন্টটাও অনেক ভালো। তো এই জোড়ার দাম চাচ্ছে বত্রিশ হাজার, কেউ যদি নেন হয়তো ফোন আলাপে কিছু কম করবে। দেখুন অনেক সুন্দর, পার্সেন্টটা অনেক ভালো আছে, ক্রস ছাগল খাসি, এখনো দাঁত হয় নাই, এগুলা ছাগল অনেক বড় হয়। যেটা বলছিলাম এই যে মেয়তিততা ক্রস বাচ্চা, এগুলা ছাগল অনেক বড় হয়, আরও দাঁত আসতে দেরি আছে। তো বত্রিশ হাজার জোড়া ধরে কেউ যদি নেন হয়তো ফোন আলাপে কিছু কম করবে। আর যদি এই ক্ষেত্রে কেটে চান তো হয়তো ষোলো হাজার করেই মনে করেন, তো হয়তো ফোন আলাপে কিছু দরদাম করে নেবেন আপনারা, কিছু কম হবে। কালারটাও অনেক সুন্দর আছে। তো তার পাশাপাশি আর এ পাশে ছাগল আছে, হরিয়ানা ক্রস ছাগল, কেউ যদি নিতে চান তার সঙ্গে যোগাযোগ করবেন। মা বাচ্চা সহ একটা বাচ্চা, এই যে এটা, এটা বাচ্চা, মা বাচ্চা সহ বত্রিশ হাজার দাম চাই। সে হয়তো একটু অসুস্থ আছে, এই কারণে ভিডিওটা আমি করছি, তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই যে তার পাশাপাশি এখানে একটা আছে শিরোহী, চোদ্দ হাজার দাম চাচ্ছে এটা।
তো আজকে এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।